বাবা পাঁচ লাখ টাকা দাও, ব্যবসা করব। কি বললি কর একবার? বলছি পাঁচ লাখ টাকা দাও, ব্যবসা করব, ব্যবসা। ওরে আমার শুয়োরের বাচ্চা, পাঁচ লাখ টাকা থাকলে আমি সুদে খাটাতাম না রে। সালা তোর মতো নালায়ককে জন্ম দিয়েছি, এখনো কোনো কাজ বাজ করে না কো, আর তুই টাকা চাইছিস? লোকের কাছে লেবারে কাজ করে আমি তোকে কলেজ পাস করিয়েছি, আর তুই চাকরি বাকরি না করে তুই আমার কাছে টাকা চাইছিস? তুই কেমন পাটাচোদা ছেলে রে। আরে বাবা, চাকরির ইন্টারভিউ দিতে গেলে বলে যে এক্সপিরিয়েন্স লাগবে, এক্সপিরিয়েন্স ছাড়া আমি তোমাকে জব দেবো না। তাহলে তুই আঠারো বছর পড়াশোনা করে কি বলছিলি? তুই তো ছোটো থেকে কাজ করতেই পারতি। আরে বাবা, ওখানে কলেজ পাস না করলে আমি ইন্টারভিউ দিতে যেতে পারবো না, তাই পড়াশোনা করেছি। আচ্ছা খোকা, তোকে কোন বোকাচোদা বলেছে যে তোর জব এক্সপিরিয়েন্স না থাকলে তোকে কাজ দেবে না? কেন বাবা, আগের দিন ইন্টারভিউ দিতে গেলাম, ওই ম্যানেজারই তো বলেছে যে এক্সপিরিয়েন্স না থাকলে জব দেবো না। শোন বেটা, তুই ম্যানেজারকে বলবি যে ম্যানেজার বাবু, আপনি তো এক্সপিরিয়েন্স ছাড়াই বিয়ে করে দু দুটো বাচ্চার বাবা হতে পেরেছেন, তাহলে আমি কি পারবো না এক্সপিরিয়েন্স ছাড়া জব করতে? ও ঠিক আছে ঠিক আছে বাবা, তাই বলবো, দেখি ম্যানেজারকে তাই বলবো। বলছি ব্যাটটা আমার বিড়ির তাড়াটা পাচ্ছি না, দেখেছিস? ওই ওই সা, তোর পকেটে কি ওটা? আরে বাবা, এই নাও বিড়ি নাও, বিড়ি নাও, যখন আমি চাকরি করবো না তোমাকে আমি বস্তা বস্তা বিড়ি খাওয়াবো। আরে সোয়ারের বাচ্চা, তুমি বাবার পন্থ মেরে বিড়ি খাচ্ছ, তুমি বাবাকেই ডায়লগ দিচ্ছ? যা কাজ কর গা, যা।